কলির যুগের ফুলা ফাইন, বাপে ডাকলে কয় বিড়ি খাই, আর মা গুয়া খুঁচিয়া খায়। মারে ডাকে কুটনি বুড়ি, মারে ডাকে কি জাত বুড়ি?
আর হরিরে ডাকে।
মারে ডাকে কুটনি বুড়ি, বউরে ডাকে সোনার সান। কলির যুগের কথারে ছেলে তাকে রাজাই বেটে বাপেরে দেখে তারে, শ্বশুর আইলে মুরুখ কাবায় বাপরে কাবায় বুটের ডাই। ঠিক না?
ঠিক ঠিক।
ঠিক না? ঠিক না? ভাই বন্ধুরা আমার, এখন মা বাপের সেরা বাজি আমরা চাইতাম, মা বাপের দোয়া কবুল, বাচ্চার লাগি করলে সব দোয়া কবুল।
কিতা সব দোয়া হোক।
ঠিক না? ঠিক না?
ঠিক
ঠিক। এখন আবদুল্লাহ ইবনে তামির রে বাদশাহ কয়, আবদুল্লাহ তোরে আমি মারিলিম, তুই যেহেতু আমার সদা মানুষ না, আমি তোরে গিরা রাজকীয় বিস্তার গুম পাতাই হাই ফাই খানি খাবাই। বলে বাদশাহ তুই আমারে মারতে পারতে না, আমারে জৈন বানাইছেন হেইন মারবা, আমরা রেখে বানাইছেন, মানে মানানেওয়ালা খে মাননেওয়ালা খে আল্লাহ, রিজেকের মালিক কে?
ঠিক আল্লাহ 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 আল্লাহ।
গা গদারা মুল্ক বসি গা খেসারা চু গদা আসবরায়ে নিমনানে দরবদর হয় রাখুনি। ও বাদশাও ফকির, ঠিক না? ঠিক না? ও বাদশাহ কতদিন বাদে আম্বরখানা ঢুকাই দিন না জেলো, তার নাম আম্বরখানা, কিতা কো?
জি জি জি।
মাশাল্লাহ। হৌ দ হুরুতা কত গহনা উবাইতাছ, ওইখান হইলেও দৌড় মারে নুবাই দি।
এটা তারা দোকানও রাজ্যি মানুষ আছে দেখছি।
ওই ওইটা তো হইব। আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফান দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সৈয়দ কাউনাইন তেরে জানে সারো কো সালাম, সবসে ऊंचा है खुदा के बाद तेरा ही मुकाम। बलगल उला बिकमालिহি कशफन दुजा बिजमालिহি हसुनत जमीउ खिसालिহি सल्लु अलैहि व आलिहि। तो जहां में आए खुदा के आखिरी पैगाम्बर, खत्म है तुझ पे नबुव्वत तुझ पे है सद सलाम। बलगल उला बिकमालिही कशफन दुजा बिजमालिही हसुनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। জুড়ে সুরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বিমান চলে না পাইলট ছাড়া, মানুষ চলে না রূহ ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইউনুস নবী জিকির করেন মাছের পেটে পড়িয়া, ইব্রাহিম নবী জিকির করেন নমরুদের আগুনে বসিয়া। আমরা সবাই জিকির করি ওয়াজ মহফিলে বসিয়া। কও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে জগৎশ্রী মাঝপাড়া ইসলামী যুব সংঘের উদ্যোগে ওয়াজ মহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, উপস্থিত উলামায়ে কেরাম, শিক্ষিত সমাজ, স্কলার ম্যান, কোয়ালিফাইড ম্যান এবং মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাই বন্ধুরা, পর্দার আড়ালের সম্মানিতা মহতরমা আমার মা ও বোনেরা, আমরা সবাই মুসলমান, আমরা ধর্ম ইসলাম। শুক্রিয়াতান হোক আলহামদুলিল্লাহ। ওবাদি আপনারা হইয়া বুকাইয়া কোনটা বুঝি না, আপনারা কি বুঝেন না বাংলা কথা, না ইংলিশ বলতে হবে? সামনে আসেন। যে ওয়াজও আয় না, বসে না, মসজিদও যায় না, নমাজ পড়ে না, আল্লাহর লগে সম্পর্ক আছে বললে বোঝা যাইবনি? যে কাছে আসে না, যে কাছে বসে না, ভালোবাসা আছে বলে সে কথা মানায় না। ঠিক না? ঠিক না? কথাটা বুঝছো নি না বুঝছো না? যে কাছে আসে না, যে কাছে বসে না, ভালোবাসা আছে বলে সে কথা মানায় না। আপনারা সামনে আমি পবিত্র কুরআন শরীফের ত্রিশ নম্বর পারা সূরা বুরুজ থেকে কয়েক আয়াত পড়ছি। কুরআন শরীফের প্রত্যেক সূরার আলাদা আলাদা নাম আছে, দুই সূরার নাম একজাত নাই, ঠিক না? ঠিক না? কোরআনের ফার্স্ট কি লাস্ট এর বিতর্কার কোনো সন্দেহ নাই। কেউ যদি সন্দেহ করে ইগু কাফির, ইগু কি? জুড়ে কও, ইগু কি? কাফির।
আপনারা আমার বাই চাইবে, আমি চাইব না আপনার বাই। নেগেটিভ পজিটিভ মিল থাকতে হইব। আমরা সবে মিল্লা চাইব আল্লাহর বাদী গুনাহ মাফের উদ্দেশ্যে, আর আল্লাহ চাইবে আমরার বাদী রহমতর দৃষ্টিতে।
জি জি ঠিক।
ঠিক না? ঠিক না? সব মিলে জুলে বসি হৌ তো এরা আইলেও বইতাছে না, আইতে রাজি নাই, কি যন্ত্রণা।
আও না আও না আও না, সামনে দিয়ে খালি আছে আইতাই
ওয় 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 ও সুন্দরী যাব ওবাই চাও। এই সুরার মধ্যে একটা ঘটনা উল্লেখ করছেন আল্লাহ। ঘটনাটা করছে নবীজি জন্ম সত্তর বছর আগে। এখন প্রশ্ন হইল, সত্তর বছর আগের ঘটনা আল্লাহ কেনে কুরআন উঠাই? এই প্রশ্নের উত্তর হইল, ওয়ার্ল্ডের মানুষরে, বিশেষ করে মুসলিম সম্প্রদায়কে আল্লাহ অ্যাডভাইস করছেন, নসিহত করছেন, পথ প্রদর্শন করছেন। ঘটনাটা কিতা? ঘটনাটা কিতা? সেই সময় বাদশাহ আছিল জালিম, বাদশার নাম ইউসুফ জুন নওয়াজ। বাদশাহ তারে সদা কয় আর মানুষের মাল্টিভিটামিন দেয়, টেকা টেকা পাইয়া মানুহ বাদশারে সদা মানুহ। বাদশাহ খুশি না বেজার? খুশি। হ মুরব্বী উবা খানে বা বইতাই নি, উবাইলে একশো টাকা দিবাই, অসুবিধা নাই, উবাও। হ্যাঁ, ভালো লাগে না চলে যাও, get out, no disturb here, no disturb করবেন না। ওবা চাও, বাস কিতে হইল?
এ উঠা উঠি করবো না বা।
বাদশাহ তারে সদা কয়, মানুষের টেকা দেয়, মানুষে তারে সদা মানুন। বাদশাহ দেশে গণক আছিল, গণক চিননি?
হুম
নাও চুরি গরু চুরি ওইটা কয়, এগু আর ফির চাপ।
জি জি
আমরা দেশে ফির আছেন না নি?
আসইন আসইন
জটাসা মোটাসা ফান্দানসা ফিকদানসা গুঙ্গুরুসা বাইঙ্গনসা। জটা মোটা রাখিয়া যদি ফির বাজাইতো, মেলামেলি সবার আগে ফির হইত।
ঠিক কথা।
গাতু গুত গাত গুত বুঝো না নি? বাজাইয়া গিটার এটা বাড়ি দিলে খিতা কয়, কয় বাপ্পুত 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 বাপ্পুত। গাতু গুত কইরা যদি ফির বাজাইতো, গালু ব্যাঙে সবার আগে ফির হইত। লাল কাপড় গুঙ্গুর দিয়া ফির বাজাইতো, দৌলের গুলা সবার আগে ফির হইত। ঠিক না? ঠিক না? ঠিক। বাদশাহ মানুষের টেকা দেয়, মানুষে তারে কথা মানুষ। বাদশাহ খুশি না বেদার? বাদশাহ দেশে গণক আছিল, গণক বুলো হয়ে গেছে। মানুষ এবার বুলন নানি, মুখের গঠন যায় না দেখা যদি না হয় আয়না, চুলদালি ভালো লাগে না যদি ওই রে ফাঁক না। ঠিক।
চুলদালি ফাঁকি গেলে মনো দুর্বলতা আই হয়, গরু লাগি যায় তাল জাল বেচতে কই আমরা গরু বুলা বাড়িত নাই।
দুর্বলতাই।
আর যেন যা মানুষে ডাকে চাচা না বাইসাব ডাকে, তে চুলদালি যারা পাচ্ছে কোন ক্লাস চাচার ক্লাস, এর বাদে জ্বালা ছুটবো, দাঁত পড়বো, এরপরে আন্ডারগ্রাউন্ড লামাকাজি মাটির তোলে।
চাচা চাচা কয় চাচা।
ঠিক না ঠিক না? চুল ফাঁকিল দাঁত নড়িল চৌকে তো কম দেখি, শুধু মরণ আছে বাকি, পরকালের প্রস্তুতিতে আর দিও না ফাঁকি। ঠিক না ঠিক না?
ঠিক
উন্নতি উন্নতি করে গেছো অবনতির ঘরে, তালা যেদিন লাগবে দ্বারে বুঝবে রে নাতি খালি উন্নতি। ঠিক না?
ঠিক
বালি বালি খররে মনেই বালি তো তোমার না, সাড়ে তিন হাত মাটির নিচে কবর তোমার ঠিকানা। আইসি একা যাইব একা, সঙ্গে তো কেউ যাবে না। বাবা গেছেন দাদা গেছেন সবাই যাচ্ছেন চলিয়া, আদরেরও সন্তান যাবে আব্বা আব্বা ডাকবে না। কাফনের কাপড় ফলাইবে এ কাপড় তো থাকবে না, ধনী থাকো গরিব থাকো আজরাইল কাউকে ছাড়বে না।
ঠিক কথা,
আজরাইলকে দেখিয়া চক্ষু যাব উল্টিয়া, বুকের সাথী যাইব রে তোর ফাটিয়া ফাটিয়া, ফাইটা যায় ফাইটা যায়। ঠিক না ঠিক না?
ঠিক।
এগু জুতা খুলে না নেই, এরে বেরেলে দোষ নি তোর। জুতা খুল জুতা খুল জুতা খুল
তার ঠান্ডা লাগি যায়।
না, এটা আন্দা দুন্দা না গারছি, খান্দায় খুন্দায় বাইরে আনি। আচ্ছা, গণক বুলইছে, গণকক বাচ্চা একটা ছেলে দেও, আমি গণকি বিদ্যা শিখাইয়া দুনিয়াতে একটা স্মৃতি তুইয়া যাই, কোনদিন মরি মুগি। বাদশাহ মন্ত্রী হলে কইছে একটা ছেলে তালাশ করি বান্ধ সুন্দরে সান্দরে গঠনে গাঠনে সালা চতুর মেধাবী। মন্ত্রী হলে তালাশ করি একটা ছেলে বার হচ্ছেন তেরো বছর বয়স, ক বছর? তেরো বছর। ছেলের নাম আবদুল্লাহ ইবনে তামির। আবদুল্লাহ ইবনে তামির। ছেলে বাদশার বাড়ি থাকতো আর গণকের কাছে বিদ্যা শিখতো। মানে বাদশার বাড়ি তাকে রাজকীয় বিছনাথ ঘুম পাতা হাই ফাই খানি খায়, আর গণকের কাছে বিদ্যা শিখে। বিদ্যা কিতা? নাও চুরি গরু চুরি ওইটা। তার রানিং কেলা ছয় মাস, মাস ছয় মাস, সিক্স মান্থস স্প্যান।
হ্যাঁ
কথা বুঝছো না না বুঝছো? সিক্স মান্থ স্প্যান, ছয় মাস অতীত হয়েছে। ঠিক না ঠিক না?
ঠিক আছে।
এখন ছয় মাস যা অতীত হয়েছে, আবদুল্লাহ ইবনে তামির প্রতিদিন যে প্রতিদিন ফলা যায়, আজকে গেছি কি অপোজিট সাইটে দিয়ে আর প্রতিদিন যাইতে যাইতে যাইয়া দেখে এক গরো এক মিয়াসাবে ফলন লা ইলাহা ইল, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল। আব্দুল্লাহ ইবনে তামির বারা থাকি মেসাবের ফড়া শুনছে, শূন্য করে ফড়াটা তো কত সুন্দর, গণকের গেছে যেটা হলিটা ছয় চার এগারো, ঠিক না ঠিক না? হে দেখে চাইয়া মেসাবের কলিমা পড়ার সাথে সাথে মেসাবের গড়ে লড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কলিমার পাওয়ার আছে না নাই? আল্লাহ নবী বলেছেন, আল্লাহ নবী বলেছেন একশো বছরের কাফির যদি এই মুহূর্তে কলিমা পড়ে সাথে সাথে তার সমস্ত গুনাহ মাফ। কলিমার পাওয়ার আছে না নাই? কলিমা পড়নেওয়ালা মুসলমান পুরুষ কিংবা নারী, বেটা কিংবা বেটি, ফুয়া কিংবা বুড়ি, বুড়া কিংবা বুড়ি, এক পাল্লা তুটাইলে আসমান আর জমিন সব কিছু এক পাল্লা তুটাইলে মুসলমানের পাল্লা ওজন হয়ে যাব। আল্লাহ কুরআনে বলেছেন ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। যার নেকির পাল্লা ভারী হবে সে কামিয়াব। ফার্স্ট ডিভিশনে ফার্স্ট, লেটার পাইয়া ফার্স্ট, স্কলারশিপ বৃত্তি পাইয়া এ প্লাসে ফার্স্ট। তারে ডাইনা তো আমলনামা দেওয়া হবে, আর বেস্টের ডাইনা তো আমলনামা দেওয়া হবে, আর বেস্টের বিল্ডিংও পৌঁছাইয়া দেওয়া হবে। আমরা আজকের ওয়াজ মহফিলও আল্লাহর পক্ষ থেকে সিকিউরিটি ফোর্স, নিরাপত্তা বাহিনী, ফিরিস্তা কল ক্যামেরা ফিট কইরা বইতেছে। আমরা ওয়াজ মহফিলের ফটো তুললা এক কপি ফটো আল্লাহর আরশে আজিমও লইয়া যাইবা, আর এক কপি ফটো মদিনা মনোয়ারাত নবীজির রওজাত পৌঁছাইবা। হো গেইটে উবা খাগু মুসলমান হইলে আইয়া হিন্দু হইলে get out, no disturb, hair disturb করবে না। আন্দা দুন্দা নাগারসি খান্দাই খুন্দাই বাইলে নি, ঠিক না ঠিক না? আর একটা কয় না নি আমরা তো সড়কটা খিতে আসে না নি, বাবা বান্ডারি লাঞ্চারা চলে না রেলগাড়ি, আগে চলে বান্ডারি খরে চলে গাঞ্জারি, গাঞ্জাকুর গাঞ্জা খায় কচিলিম চাই চিলিম হবা চাও, এক চিলিমে যেমন তেমন, দুই চিলিমে মজা, তিন চিলিমে উজির নাজির, চারি চিলিমে রাজা। চারি চিলিমে খায় রাজা হইয়া চলকে দি বক বকাইয়া আঠে। মানুষ গরমালির বেরলো ধরছে গাঞ্জায়, বক বক করি করি বাড়িত গেছে, বাড়িত গিয়া তার বউরে গিয়া কয় আম্মা বালা নিগো।
কথা বুঝছো নি না বুঝছো না?
বুঝছেন?
তোমারও ওখানদা সাইড গুলো
ওয়াজ সরকার
আচ্ছা ঠিক আছে, মাশাল্লাহ। কইরা রাইতে গেছে।
না রাইত হইছে না,
ওবাই চাও,
আপনার ওয়াজের দিন হয়ে গেছে।
এখন বাদশাহ তারে খোদা কয় মানুষের টেকা দেয়, আর মানুষে তারে খোদা মানইন।
ওই যে আপনি সুরের কথা যে
আরে ওই যে ওই যে আপনার আবদুল্লাহ ইবনে তামির মিয়া সাহেবের গরু ঢুকছে। মিয়া সাহেব তুই খেয়ে বলি আমি আবদুল্লাহ বাদশার বাড়ি তাকে বলি জলদি হর। বাদশাহ তারে কথা হয়, আর আমি যে কলিমা পড়ি এটার অর্থ হইল আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। যদি বাদশাহ খবর পায় তুই আমার কাছে আনা গুনা খরচ, তোরে খাটবো আমারে খাটি লিব। আবদুল্লাহ কয় তেরো বছর খাটিলক, টুকরা টুকরা করিলক, এর বাদে আমি কলিমা শিখব। এস কি আইছে নি হৌদা লাগা জুতা বাউটা যাইতো গিয়া বাউটা হর লাগি ওখান হাত লিয়ে দাগি না।
না
ওবা চাও, এখন মিয়া সাহেব এখন তুই আইতে পারবি প্রতিদিন পড়াত বলে কৌকা চুপে চুপে আইও যাইও কেউ যেন জানে না, চুপে চুপে আইও যাইও কেউ যেন জানে না। সুস্থা বাইতাই কলিমা পড়াত কেউ জানতো না, পারবেনি বলে পারব। এখন তার রানিং ক্লাস আরো ছয় মাস আগে গেছে ছয়, অনেক গেছে ছয়, ছয় ছয় বারো, ওয়ান ইয়ার সাসপেন্ড, এক বছর অতীত হয়েছে। তার উস্তাদ দুইজন মরি গেছে, গণক মরছে মিয়া সাহেব, মানে হে উস্তাদ হইছে নি না হইছে না? হইছে। ওবা চাও উস্তাদ হইছে। বাদশাহ কয় আবদুল্লাহ, এই দেশের জনসাধারণ সবে আমারে খোদা মানে, তুই আবদুল্লাহ তোরে রাজকীয় বিছনাথ গুম পাতাই বালা বালা খানি খাবাই, তুই আমারে খোদা মানুষ ননি। কয় বাদশাহ এই দেশের কেন, ওয়ার্ল্ডের প্রতিটি স্টেটের পিপলস, সারা বিশ্বের মানুষ যদি বাদশাহ তোরে খোদা মানে, আমি আবদুল্লাহ তোরে খোদা মানি না। বাদশাহ কয় আবদুল্লাহ তোর খোদাকে? বলে আমার খোদা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান যে বানাইছইন, জমিন যে বানাইছইন, হে বাদশাহ তোরে যে বানাইছইন, আমারে যে বানাইছইন, হেই না আমার খোদা।
ঠিক কইছে না কইছে না? এই না আমার কথা, আমরার কথা কে আল্লাহ। যে বানাইছে সে খাবাইব কুরআনের বাণী, তার কাছেতে তোমারে তো মাথা গামানি। ঠিক না ঠিক না? বুঝুনি না বুঝো না? মাসা ওই আর একটা উঠে গেছে, দৌড় লাগিছে, তার শরীর ফুরফুরি করে মনে ওয়াজ না, ও দৌড় ঠেং দিছে ওবাদি, মূল্য মানে না মুরব্বী মানে না। কোন যুগ আইল? বর্তমান যুগ, হাদিসও আছে, মামিন বারদিন ওয়ালিদিন ইয়ানজুরু আলা আবাহি নাযারা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতাম মাবরুরা। আল্লাহ নবী বলেন, যে যুবক আর যুবতী ফুয়া ফুলি মা বাপের মুখে দি খুশির নজর একবার চাইব, কবুল একটা হজের সব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সাহাবা হলেন কালু ইয়া রাসূলুল্লাহ ইন নাযারা মিন কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররা কালা নাম আল্লাহু আকবার। ওগো দয়ার নবী মায়ার নবী, কেউ যদি প্রতিদিন তার মা বাপের মুখে দিয়ে একশো বার চায়, একশোটা হজের সওয়াব হইবনি। আল্লাহ নবী বলেন কালা নাম, হ্যাঁ আল্লাহু আকবার, আল্লাহ বড়, একশো বার চাইলে একশোটা হজের সওয়াব হইব।
সুবহানাল্লাহ।
চাইবাইনি মা বাপের মুখে দি মাতো না কেনে?
সাইয়ো
বর্তমান যুগ উল্টাইছে, কলির যুগের ফুলা ফাইন, বাপে ডাকলে কয় বিড়ি খাই, আর মা গুয়া খুঁজা খায়, মারে ডাকে কুটনি বুড়ি, মারে ডাকে কিজাত বুড়ি, মারে ডাকে কুটনি বুড়ি, বউরে ডাকে সোনার সান।
আর হরিরে ডাকে।
কলির যুগের কথারে ছেলে তাকে রাজাই বেটে বাপেরে দেখে তারে, শ্বশুর আইলে মুরুখ কাবায় বাপরে কাবায় বুটের ডাই। ঠিক না ঠিক না ঠিক না?
ঠিক ঠিক,
ভাই বন্ধুরা আমার, এখন মা বাপের সেরাবাজি আমরা চাইতাম, মা বাপের দোয়া কবুল, বাচ্চার লাগি করলে সব দোয়া কবুল।
সব দোয়া হোক।
ঠিক না ঠিক না?
ঠিক
ঠিক। এখন আবদুল্লাহ ইবনে তামির রে বাদশাহ কয়, আবদুল্লাহ তোরে আমি মারিলিম, তুই যেহেতু আমার খোদা মানুষ না, আমি তোরে গিরা রাজকীয় বিস্তার গুম পাতাই হাই ফাই খানি খাবাই। বলে বাদশাহ তুই আমারে মারতে পারতে না, আমারে জৈন বানাইছেন হেইন মারবা, আমরা রেখে বানাইছেন, মানে বানানেওয়ালা কে, মাননেওয়ালা কে আল্লাহ, রিজেকের মালিক কে?
ঠিক। আল্লাহ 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 আল্লাহ।
গা গদারা মুল্ক বসি গা খেসারা চু গদা আজবরায়ে নিমনানে দরবদর হয় রাখুনি। ও বাদশাও ফকির, ঠিক না ঠিক না? ও বাদশাহ কতদিন বাদে আম্বরখানা ঢুকাই দিন না জেলো, তার নাম আম্বরখানা, কিতা কো?
জি জি জি।
মাশাল্লাহ। হৌ দ হুরুতা কত গহন উবাইতাছ, ওইখান হইলেও দৌড় মারে নুবাই দি।
এটা তারা দোকান।
রাজ্যের মানুষ আছে দেখছি।
ওই ওইটা তো হইব। যাই হোক, আবদুল্লাহ তোরে মারিলিম বলে মাথা হাতা নাই, বলে তোরে খাইল মারমু। আজকু দিছে পঁচিশ জন পনেরো জন আর্মি, এটারে কয় নেভি ফোর্স, যারা সাগরও থাকে তিনতলা দুতলা সাগর পাড়া দেয় এরা কয় নেভি ফোর্স। পনেরো জনরে দিছে তোরা আবদুল্লাহরে সাগরও ফালাইয়া মারো। পনেরো জনে লইয়া গেছেন সাগরও, তারা কয় আবদুল্লাহ তোরে আমরা ধরমু। বলে ধরবাই? বলে হয়। তাই মন্ত্র পড়িলাই, বলে পড়িলা লা ইলাহা ইল্লাল্লাহ, ধরো। পনেরো জনের দইরা যাথা মারে তো আবদুল্লাহর খমর তাকে নিচে দিয়ে যায় না, বোম মারতে পাই যায়। পনেরো জনে যাতাইতে যাতাইতে তারা হেরানি আসছে, দোথা উঠে গেছে। তারা কয় আবদুল্লাহ আমরা শেষ, আমরা পাওয়ার লেস। আবদুল্লাহ কয় আমি দেই হিরাইও, বলে দেও। কলিমা ফলিয়া ফাঁসকু করি উবালাত সাত আট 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 ফানি তোলে হামাইয়া মইয়া সকল দিলাম আমাকা দিবা বাদ্য। আবদুল্লাহ ইচ্ছে বাসার বাড়ি ডরাইনি কেন? ইমানি স্পিরিট আছে, ইমানি ইলেকট্রিসিটি, ইমানি কারেন্ট, ইমানের লাইট, ইমান পারফেক্ট কমপ্লিটলি ইমান। আর আমরা দেশের ইমান বেশি বেতালা, নমাজ রোজা নরম নরম, থলের বাজার টাটকা গরম, টেকা দিলে ইমান মিলে ঔজাত মুসলমান রে। গ্রামে মাঝে বেশি বেইমানি মারতে পারে এগুলো পাঁচ লিটার, ক লিটার, পাঁচ লিটার। হ মুরব্বী সিট ডাউন বসেন, আর না হয় পাঁচশো দিয়ে একটা দেও, দিয়া উবাও, অসুবিধা নাই।
পাঁচশো টাকা দেও।
হ্যাঁ, আজকের ওয়াজ মহফিল আল্লাহর পক্ষ থেকে সিকিউরিটি ফোর্স আইসেন, তারা ক্যামেরা ফিট হইয়া বইতাছেন।
জি
আমরা ওয়াজ মহফিলের ফটো তুললা এক কপি ফটো আল্লাহর আরশে আজিমও পৌঁছাইবা, আর এক কপি ফটো মদিনা মনোয়ারাত নবীজির রওজাত পৌঁছাইবা।
ঠিক
তো ওয়াজ আইয়া লাভ হইছে না ক্ষতি হইছে?
লাভ হইছে।
Love is heaven, heaven is love. প্রেমের পবিত্র শিখা চিরদিন জ্বলে, স্বর্গ হতে আসে প্রেম স্বর্গে যায় চলে।
ঠিক ঠিক।
ঠিক না? ঠিক না? ঠিক। এখন আবদুল্লাহ ইচ্ছে বাদশার বাড়ি, বাদশাহ আমি আইছি বলে ইটা কয়, বলে ইটা শেষ। বাদশাহ তোরে খাইল মানু বলে আজ মার। আজকে দিছে পঁচিশ জন আর্মি, লেফটেন্যান্ট, জেনারেল, ব্রিগেডিয়ার সৈন্য। আবদুল্লাহ রে ফাড়ের তোলো হন্তাকি ফালাইয়া মারো, দেশের মানুষে দেখবো আমার বিরোধী দলে যাবে না। পঁচিশ জনে লইয়া উঠছেন গিয়া ফাড়ো। তারা গেছে আবদুল্লাহ তোরে আমরা ধরমু। আবদুল্লাহ কয় মন্ত্র উড়িলাই, খ পড়িলা লা ইলাহা ইল্লাল্লাহ, ধরো। পঁচিশ জনে দুইটা ধাক্কা মারে, বুঝা যায় একটা ফিলার মাটির মাঝে গালা, লড়াইতেও পারে না পঁচিশ জনে। তার কারণ কি তবা চাও, ইয়াদুল্লাহি আলা ফাউকি রাসিল মুমিনিন। মুমিনের মাথার উপরে আল্লাহর কুদরতি হাত আছে। আমরা মুমিন না হমিন?
মুমিন।
আতুলা দেও নারায়ে তকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তকবীর। আমরা দেশে কারবার ওয়াজও আইলে আল্লাহ আকবর জোরে হইতে পারে না, ইলেকশন হইলে গুটিলাই জিতিল রে জিতিল লেন্টন জিতিল, আরো জোরে জিতিল রে মাউগে সাউগে জিতিল, জগৎসী মাছ ফালা লঙ্গি কইয়া যায় কি হইতে পারে না।
তো দান
জুসে কিন্তু উসে নাই বাইঙ্গন সার বেলকি বুঝা দায় রে। আচ্ছা, এখন পঁচিশ জনে আবদুল্লাহ কয় আমি দেই, আবদুল্লাহ ফাঁসকো করি উবাল্লা ফাট তাকে ফুলিয়া পঁচিশ মুইয়া আবদুল্লাহ ইচ্ছে বাসার বাজে ডরাইনি কেন?
না।
ইমানি স্পিরিট আছে, ইমানি ইলেকট্রিসিটি, ইমানি কারেন্ট, ইমানের লাইট, ইমান পারফেক্ট কমপ্লিটলি ইমান পরিপূর্ণ।
আমরা জগসি আপনার দান জিততো, দান জিতে জগসি।
জি দান জিতে।
জি হয়,
আচ্ছা, যেটা যেটা বাদি জিত জিতলো তো, ঠিক না? ঠিক না?
জি সাইফুর মনে লেখাপড়া করছেন তো জগসি।
হবা চাও। এখন আবদুল্লাহ ইবনে তামির বাদশার বাড়ি যাচ্ছে। বাদশাহ কয় ইটা কয় বলে ইটা শেষ। এই বাদশাহ তুই।